এই ভিডিওতে আজ আমি মানবদেহের এমন এক অঙ্গ নিয়ে কথা বলবো যা আপনাকে সত্যি অবাক করে দেবে। মানবদেহের সবচেয়ে জটিল সেই অঙ্গটি হলো মস্তিষ্ক। মস্তিষ্কের বিস্ময়কর অবাক করা তথ্যগুলো জানতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। Let's explore the human brain. Weight of brain. একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন গড়ে প্রায় one point three six KG. কখনো কি ভেবে দেখেছেন এত ওজন হওয়া সত্ত্বেও মানুষের কাছে মস্তিষ্কের ওজন মাত্র পঞ্চাশ গ্রামের মতো অনুভূত হয়? আসলে মস্তিষ্ক সেরেব্রো স্পাইনাল ফ্লুইড নামক এক ধরনের তরলের মধ্যে ডুবে থাকার কারণে এত হালকা মনে হয়। ডেথ অফ ব্রেইন। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো মানুষ মারা যাওয়ার পরেও মস্তিষ্ক সাত থেকে দশ মিনিট সক্রিয় থাকে। নাম্বার অফ নিউরন। আপনি কি জানেন মস্তিষ্কে প্রায় একশো বিলিয়ন অর্থাৎ দশ হাজার কোটি নিউরন থাকে। টাইপ অফ নিউরন। মস্তিষ্কের সকল নিউরন একরকম নয়। মস্তিষ্কে প্রায় দশ হাজার রকমের ভিন্ন ভিন্ন নিউরন থাকে। নাম্বার অফ কানেকশন। একশো বিলিয়ন নিউরনের মোট কানেকশন হচ্ছে একশো ট্রিলিয়ন, যা নাম্বারে কনভার্ট করলে মুখে হিসাব করা প্রায় অসম্ভব। ডিস্টেন্স অফ the connection. মানুষের ব্রেইনে থাকা নিউরনের সব কানেকশনগুলোকে একসাথে একটি লাইনে যুক্ত করলে তার দূরত্ব হবে প্রায় ছয় লক্ষ একুশ হাজার মাইল। এই দূরত্ব দিয়ে পুরো পৃথিবীকে প্রায় চার থেকে ছয় বার পেঁচানো সম্ভব। স্পিড অফ ডাটা মুভমেন্ট। মানুষের নিউরনের মধ্য দিয়ে তথ্য চলাচলের সর্বনিম্ন গতি ঘন্টায় প্রায় দুশো ষাট মাইল অর্থাৎ চারশো ষোলো কিলোমিটার। আরও জানলে অবাক হবেন, মস্তিষ্ক এক সেকেন্ডে ন্যূনতম জিরো পয়েন্ট ফাইভ মিটার থেকে সর্বোচ্চ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিটার পর্যন্ত তথ্য আদান প্রদান করতে পারে। ইলেকট্রিসিটি। জাগ্রত অবস্থায় মস্তিষ্কের মধ্য দিয়ে অতিক্রম হওয়া ইলেকট্রিক সিগন্যাল পঁচিশ থেকে তিরিশ ওয়াট বিদ্যুৎ সৃষ্টি করে, যা দিয়ে একটি বাল্ব জ্বালানো সম্ভব। নাম্বার অফ মেসেজ। এক সেকেন্ডে একটি নিউরন প্রায় এক হাজারের মতো স্নায়বিক বার্তা শরীরের যে কোনো অংশে পাঠাতে পারে। সুপার কম্পিউটিং মেশিন। আপনি জানেন কি মানুষের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে কতগুলো হিসাব করতে পারে? মানুষের মস্তিষ্ক সম্পর্কিত এই ভিডিওটির সর্বশেষ তথ্যটি আপনার কল্পনাকেও হার মানাবে। আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় এক হাজারটি হিসাব করতে পারে এবং দৈনিক প্রায় সত্তর হাজার ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে চিন্তা করার ক্ষমতা রাখে। মানব মস্তিষ্কের এই বিস্ময়কর ক্ষমতা পৃথিবীর যে কোনো কম্পিউটারকে খুব সহজেই হার মানাতে পারে। তাই একথা বলাই যায় যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার আর কিছুই নয়, আমাদের ব্রেইন।